প্রথম টমেটো চাষ করেছে গরমের সময়। এই যে আপনারা দেখেন কি সুন্দর ফল হয়েছে, আল্লাহর কাছে যা চাইছে তার থেকেও আরো বেশি দিয়েছে। গাছে শুধু টমেটো আর টমেটো। এই গরমে টমেটো আপনারাও চাষ করতে পারেন, আমি করেছি, আপনারাও করতে পারেন।
গ্রীষ্মকালের সময় আপনারা এই জাতের টমেটো চাষ করে কীভাবে প্রথম বছরে লাখপতি হবেন আজকের আমি আলোচনা করব। আপনারা কন্টিনিউ আমার সঙ্গে থাকুন। আপনি এই গ্রীষ্মকালের সময় এই টমেটো চাষ কি জন্য করেছেন?
গরমের করেছি, দেখা যায় শীতকালে আমরা করিনি, শীতকালে ফল দাম পাওয়া যায় না, তো 20 টাকা 25 টাকা ফল থাকে। আর এখন দেখা যায় 80 টাকা 90 টাকা 100 টাকা কেজি আমরা বিক্রি করি এই সময়।
আপনি কি বেচা বিক্রি আরম্ভ করেছেন?
এই প্রথম বেচা কেনা শুরু করেছি, পাক ধরেছে, এখন অল্প অল্প বেচা কেনা শুরু করেছি।
আচ্ছা, এখন কেমন দরে বিক্রি করছেন?
এখন 80 টাকা, 80 টাকা বিক্রি করতেছি, 85 টাকা বিক্রি করতেছি।
আপনার এই কোন জাতের টমেটো কাকা?
এই বাড়ি 8 টমেটো।
আপনার গাছে দেখছি তো হাজার হাজার টমেটো ঝুলছে।
হ্যাঁ।
এখন যদি 80 টাকা বা 85 টাকা দরে বিক্রি করেন, আপনি তো অল্প দিনই লাখপতি হয়ে যাবেন।
হ্যাঁ, তা তো হয়ে যাবো।
আচ্ছা, আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এরিয়া 22 কাঠা এরিয়া।
22 কাঠা?
22 কাঠা।
আচ্ছা, এই 22 কাঠা খেতে আপনার কেমন খরচ হয়েছে আজ পর্যন্ত?
আজ পর্যন্ত আমার এই 2.5 লক্ষ টাকা খরচ হয়েছে এই পর্যন্ত।
2.5 লক্ষ টাকা?
2.5 লক্ষ টাকা।
আচ্ছা, এক বিঘা খেতে সব মিলে বেচা কেনা কেমন হতে পারে?
আল্লাহ যদি সেভাবে দেয় তো 7-8 লক্ষ টাকা বেচা কেনা হবে।
তাই তো দেখছি আপনার এখানে যে পরিমাণ ফলন আছে গাছে, আর যে দরে আপনি বিক্রি করছেন, এভাবে যদি কম বেশ করে বিক্রি করতে পারেন, মনে হয় 7-8 লক্ষ টাকা হয়ে যাবে।
হ্যাঁ। হ্যাঁ। তা তো হয়ে যাবে, আল্লাহ যদি আগামী না দেয় তো এইভাবে হয়ে যাবে।
কি মাসে আপনি এই চারাগুলো রোপণ করছিলেন?
আমি রোপণ করেছি এই যে রোজার ঈদ গেছে, এই রোজার ঈদই আমরা গাছগুলো লাগাইছি।
আচ্ছা, রোপণের পর কি কি কাজ করতে হয় এখানে?
এখানে <clears throat> কাজ করতে হয়, বা সার দিতে হয়, কোপাইতে হয়, ঘাস নিংড়িতে হয়, পানি দিতে হয়।
আপনার একটা একটা বেডের দূরত্ব কতটুকু?
দূরত্ব 100-150 হাত দূরত্ব।
না না, সেটা তো লম্বা 100-150 হাত, কিন্তু এই যে মাঝামাঝি যে
হ্যাঁ। মাঝামাঝি দেখা যাচ্ছে আমার আজকে 6 ফুট 6 হাত আড়ে।
আর এখানে এক একটা গাছের দূরত্ব কতটুকু?
1 ফুট করে অন্তর লাগাইনি গাছ।
আর এই বেডের মাঝখানে ড্রেন দিছেন কি জন্য?
ড্রেনে পানি দেওয়ার জন্য দিয়েছি।
তা এই নালার ভিতরে যদি পানি জমা হয়ে থাকে এভাবে, তাহলে কোনো ক্ষতি হবে না তো আবার?
পানি ও বেশি পানি হলে ক্ষতি হবে, অল্প পানি রাখতে হবে, যে পরিমাণ পানি রাখার দরকার সেই পরিমাণেই আমাকে পানি রাখতে হবে।
কাকা, আমরা অনেক সময় জানি এই টমেটো গাছে নাকি ভাইরাস লাগে।
হ্যাঁ, অনেক সময় ভাইরাস লাগে, ওই একটা পোকা আসে, সেই পোকে জাপ পোকার মতন ধানে লাগে, ওই পোকাটায় আমরা <clears throat> ওষুধটা ঠিক মতন পাওয়া যায় না।
হ্যাঁ।
আর এই যে আমাদের কোম্পানির ওষুধ দেয়, এই ওষুধে আমাদের কোনো কাজ হয় না, কারণ আমাদের তো বাইরের থেকে ওষুধ না আসলে এই গাছ বাঁচানো যায় না।
আচ্ছা, আমরা যারা কৃষক, আধুনিক কৃষক, তারা যদি এই গ্রীষ্মকালের সময়ে এই টমেটো চাষ করে তাহলে প্রথম বছরে লাখপতি হতে পারবে না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
আপনি কি সবসময় খেতে থাকেন?
হ্যাঁ, রাত দিন 24 ঘন্টা থাকা লাগে, চৌকি দিতে হয় সকালতে রাত, রাত্রি টং বেঁধে টঙের মধ্যে থাকা লাগে সারা রাত, চুরি করে নিয়ে যায়।
ও, এগুলো টমেটো আবার চুরিও করে?
হ্যাঁ, চুরি করে। আমাদের সবসময় চৌকি দিতে হয়, আলো জ্বালাইতে হয়, এখানে থাকা লাগে।
আপনি একা কাজ করেন নাকি শ্রমিক নেন?
শ্রমিক থাকে দুইজন তিনজন কি থাকে, আর আমি থাকি সবসময়।
আর আপনার মাজায় ওগুলো কি?
মাজায় এগুলো হচ্ছে রশি দেখা যায়, গাছ বাইনতে হয়, গাছ প্রতিটা গাছ দুই তিন জায়গায় বান্ধল দিতে হয়, না গাছের যে ভাড্ডা হয়েছে বাতাসে সব ভেঙে চিড়ি পড়ে যায়।
হ্যাঁ কাকা, এই যে টমেটো যে পরিমাণ ঝুলছে, হ্যাঁ, এগুলো বিক্রি হয়ে যাওয়ার পরে আবার কি নতুন করে হবে?
হ্যাঁ, এইগুলো বিক্রি যাওয়ার পরে আবার হবে, 3 চালান হবে টমেটো।
আচ্ছা, এই যে ফুল আছে, অনেকে বলে এই ফুলে হরমোন ব্যবহার করে, আপনি কি ব্যবহার করছেন?
হ্যাঁ হ্যাঁ, হরমোন ব্যবহার করতে হয়। হ্যাঁ, হরমোন না ব্যবহার করলে ফলটা দাঁড়ায় না।
হরমোন না ব্যবহার করলে কি হয়? আর হরমোন ব্যবহার করলে বেশি ফল দাঁড়ায়।
হ্যাঁ, ফলটা দাঁড়ায় যায়।
আচ্ছা, এই হরমোন ব্যবহার করার পর কতদিন পরে ফলগুলো পাকা আরম্ভ করে?
এই 1 থেকে 1.5 মাস পরে প্রথম ধরন আসার পরে 1 থেকে 1.5 মাস পরে ফল পাকা শুরু হয়ে যায়।
অনেকে এ সময় বাজারে টমেটো বিক্রি করতে দেখলে কেউ বলে এই টমেটোগুলো কোল্ড স্টোরে রেখে দিয়েছিল, তাই এখন বাইর করছে বিক্রি করার জন্য।
না, এ কোলেস্টোরে থাকে না, আমাদের টাটকা খেতের আমরা উঠাই দিই। দেখেন একটা ফল পেকে গেছে, লাল হয়েছে, প্রতিটা গাছে যে ফল পেকে গেছে, ফল লাল আছে। এই হ্যাঁ, কোনো কোলেস্টোরে রাখা লাগে না, গাছেই পাকি যায়।
তাই তো দেখছি পেকে গিয়ে আছে,
আর গাছে না পাকলে আমরা উঠাই নি ফল।
লাল হয়ে যাওয়ার পরে গাছ থেকে পাড়েন।
হ্যাঁ, এখন গাছটা ফল পাকবে, পাকার পরে গাছটা ফল আমরা তুলি, না পাকা পর্যন্ত ফল উঠাইনি।